আসসালামু আলাইকুম দোস্ত। দেখেন ঈদের সময় এখন বেশি দিন নাই আর বেশি দিন। তো আজকে আমি আপনাদের গরমের আরামের জন্য আজকে কিছু ওয়ান পিস অফারে নিয়ে আসলাম, যেগুলো আপনার কোয়ালিটি ফুল থাকবে এবং কি ডিজাইনগুলো অনেক ভালো ভালো ডিজাইন থাকবে। আমি আপনাদেরকে সব ডিজাইনগুলো দেখাবো, যেগুলো আপনার প্রাইস দিচ্ছি আমি আজকে আপনাদেরকে অনেক কম, যেটা প্রাইসটা আজকে আপনারা আবার খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এই জামাটা, এটা একটা ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে পুরো জামার ভিতরে, অনেক সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে এবং কি পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, নিচেও সুন্দরভাবে কাজ করা। তো আপনারা যারা দোকানে এসে নিতে চান তারা আপনারা চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনার ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড তিন বাই চুয়াত্তর নম্বর দোকান। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে তিনশো টাকা করে, তিনশো টাকা করে এই এত সুন্দর বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে এই ওয়ান পিসগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর, মানে মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেসগুলো তিনশো টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, এটাও তিনশো টাকা। প্রত্যেকটা আমি আপনাদেরকে তিনশো টাকা করে দিয়ে দিব, ঠিক আছে? ফুল মানে ফুল হাতার মধ্যে থাকবে এগুলো, আর কিছু থাকবে হাপাতাও আছে, যেটা হাপাতা আমি বলে দিব। মাত্র তিনশো টাকা করে পেয়ে যাবেন আপনারা। দ্রুতভাবে চলে আসুন এই ওয়ান পিসগুলো নিতে, আপনারা একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছে আপনাদেরকে আমি। এটা অনেক সুন্দর, এটা আপনার থাকবে অনেক সুন্দরভাবে বাসন্তী কালারের মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে এবং কি ব্যাকপার্টটাও থাকবে প্রিন্টের মধ্যে। মাত্র তিনশো টাকা করে আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটা রেড কালারের মধ্যে অনেক সুন্দর, এটাও থ্রি হান্ড্রেড টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। ব্যাকপার্টটা এটা অনেক সুন্দর, যেটা আপনার মিষ্টি কালারের মধ্যে থাকছে, এটা ব্যাকপার্টটা থাকবে, মাত্র তিনশো টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের। এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু হাপাতা থাকবে, অনেক সুন্দর একটা ওয়ান পিস, এটা হাপাতা দিয়ে দিচ্ছে আপনাদেরকে আমি তিনশো টাকা করে। অনেক সুন্দর এটাও থাকছে, এটা হাপাতা থাকছে। এটার প্রাইসটা আমি আপনাদেরকে তিনশো টাকা করে দিয়ে দিই। অনেক সুন্দর কফি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, এটা আমি আপনাদেরকে তিনশো টাকা করে দিয়ে দিব। তাই দ্রুত চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনার ইস্টার্ন মল্লিকা তিন বাই চুয়াত্তর নম্বর দোকান, এলিফেন্ট রোড, গাউসিয়ার অপোজিটে থাকবে। তো সবাই দ্রুতভাবে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।